অনৈতিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে অভিযানে নামল তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন। মহকুমা খাদ্য দপ্তর সহ তেলিয়ামুড়া পুর পরিষদের এক যৌথ টিম। বুধবার তেলিয়ামুড়া বাজার সহ এর আশপাশ এলাকায় চলে এই প্রশাসনিক অভিযান। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের ডেপুটি সিইও ডিসিএম অমিত রায় চৌধুরী, তেলিয়ামুড়া মহকুমা খাদ্য দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই প্রশাসনিক অভিযান সম্পর্কে বলতে গিয়ে ডিসিএম অমিত রায় চৌধুরী বলেন, বর্তমান সময়ে যে সকল অসাধু ব্যবসায়ীরা অনৈতিকভাবে অধিক মুনাফা লাভের আশায় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে বিক্রি করছে, এই অভিযানের মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তাছাড়া যে সকল দোকানে পচনশীল প্লাস্টিক ক্যারিব্যাগে সাধারণ মানুষদের কাছে জিনিসপত্র বিক্রি করা হচ্ছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে।
তেলিয়ামুড়ায় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর, লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট, তেলিয়ামুড়া পুর পরিষদ সবাই মিলে আমরা তেলিয়ামুড়া বাজারে এখানে দেখতে এসেছি যে মার্কেট ইন্টারভেনশন করতে এসেছি, যে দ্রব্যমূল্য, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য কীরকম চলছে এবং কোনো ধরনের বাড়তি দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা, যারা যেই সামগ্রীগুলো আমাদের প্রতিনিয়ত লাগে, ধরুন ভোজ্য তেল বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলোর দাম কীরকম চলছে, বিক্রি কী রেটে ওরা করছেন, এগুলি আমরা দেখি। এছাড়া সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার আমরা অনেকদিন ধরে কমাতে চাইছি এবং এটা অনেকটা কমে এসছে তেলিয়ামুড়ায়। এর বাইরেও কতটুকু হচ্ছে, যারা করছেন তাদেরকে আমরা সতর্ক করেছি, 5 জনকে আমরা ফাইন করেছি। দ্রব্যমূল্য প্রসঙ্গে বলি যে আমরা দেখতে পেয়েছি ভোজ্য তেলের ক্ষেত্রে কিছু সমস্যা আমরা পেয়েছি। যারা হোলসেলার তাদের অনেকের কাছে আমরা প্রয়োজনীয় কাগজপত্র পাইনি, নথিপত্র পাইনি, তারা কত দামে কিনেছেন agartala থেকে বা যে কোনো জায়গা থেকেই হোক, উৎস থেকে, এগুলি দেখাতে পারেননি। এরকম একটি দোকানকে আমরা হোলসেলার আমরা আজকে তালা দিয়ে দিয়েছি, আন্ডার লক এন্ড কি। ওনারকে বলা হয়েছে সমস্ত কাগজপত্র আমাদের কাছে পেশ করার জন্য, ওগুলি পরীক্ষা নিরীক্ষা করার পর আবার সেল করার পারমিশন দেওয়া হবে। এছাড়া অন্যান্য কয়েকটি রিটেলার শপে আমরা যেখানে যাই সেখানে কত টাকা দামে ওরা কিনছেন সেগুলি সঠিকভাবে দেখাতে পারেননি, তাদেরকে আমরা সতর্ক করেছি। শোকজ নোটিশ ইস্যু করা হবে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে এবং ওদের সঠিক জবাব পেলে সেইভাবে আমরা নেক্সট কোর্স অফ অ্যাকশন ঠিক করব। এছাড়া আমরা দেখেছি কোথাও অন্যান্য কোনো ধরনের পলিউশন রিলেটেড কিছু আছে কিনা, এগুলো আমরা দেখছি। এটা আমাদের মার্কেট ইন্টারভেনশনের নিয়মিত অঙ্গ, এটা আমরা আগেও করেছি এবং ভবিষ্যতে আমরা করব।
তৎসঙ্গে মজুতকৃত সামগ্রীগুলোতে সঠিক কাগজপত্র না থাকায় অভিযানরত প্রশাসনিক আধিকারিকরা একটি দোকানে তালা লাগিয়ে দেয়। আগামী দিনেও এই ধরনের প্রশাসনিক অভিযান জারি থাকবে বলে জানালেন DCM Amit Roychowdhury. Bureau report, News Prime Tripura.